Hey guys, welcome back to my new blog video. তো কেমন আছো সবাই? আশা করি সবাই আছো খুব ভালো। তো আজকে আমরা রেডি টেডি হয়ে চারজন পাঁচজন মিলে যাচ্ছি coochbehar এর রাজবাড়ি। তো হচ্ছে খুব সুন্দর mela হয়, তো ওখানে mela টা দেখাবো, অবশ্যই ব্লগের সঙ্গে দেখতে থাকো তোমরা সবাই। তো ফাইনালি বন্ধুরা, তো আমরা বাস স্ট্যান্ডে নেমে পড়লাম, coochbehar বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে।
বন্ধুরা, coochbehar এর বাস স্ট্যান্ডে নেমে প্রথমে চলে গেলাম আমরা ডমিনোসে, কারণ সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি coochbehar এর rashmela র উদ্দেশ্যে। আমরা অর্ডার করলাম পিৎজা একটা করে 99-এর কম্বো প্যাক। পিৎজাটা কম দাম হলেও খুব ভালো ছিল। ফাইনালি আমরা চলে আসলাম coochbehar এর রাজবাড়ির সামনে। এসে দেখি টিকিট লাইন এত বড়, তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম টিকিট কাটার জন্য।
coochbehar রাজবাড়ি টিকিট কাউন্টারে কি ভিড় লেগেছে দেখুন বন্ধুরা।
রাজবাড়িতে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর এখন আমরা যাব rashmela তে। mela বাড়িতে অনেক ঘোরাঘুরির পরে এখন আমরা বাড়ি যাব, তাই ভাবলাম রাতে ডিনারটা mela বাড়িতেই করি, কারণ আমাদের বাড়ি যেতে যেতে 12টা বেজে যাবে। 10:30টায় আমাদের লাস্ট বাস ছিল। এর জন্য উজ্জ্বলদার Damal adda এক্সপ্রেসে প্রথমটায় এসে পড়লাম, কিন্তু এখানে অতটা খাবার পছন্দ হলো না। এর জন্য দ্বিতীয়টা Damal adda রেস্টুরেন্টে গেলাম বিরিয়ানি খেতে। আমরা এখানে এসে একটা জিনিস আমি ফলো করলাম, তাদের সার্ভিস প্রচণ্ড জঘন্য। কারণ আমরা বিরিয়ানি অর্ডার করেছি, কিন্তু আধা ঘন্টা হয়ে গেল এখনও বিরিয়ানি আসলো না। আর আমাদের বিরিয়ানি সার্ভ করেছে একটা ভাঙা প্লেটে, দেখুন বন্ধুরা।
তো বন্ধুরা, এখন বাজে রাত 12টা। তো আমরা coochbehar থেকে আসলাম। তো শুনলাম আমাদের এদিকে বলে চিতাবাঘ পার হয়েছে, এর জন্য হাতে একটা বাঁশ নিয়ে রয়েছি। তো বন্ধুরা, এখন বাজে রাত হচ্ছে 12টা। তো আমরা coochbehar থেকে আসলাম। তো ব্লগটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো।